ভাইরাল ডিজাইন আপনার ভিডিওর মাধ্যমে যারা নিবে তারা ইনশাল্লাহ নতুন মাল পাবে।
ওকে, খুবই চমৎকার কাপড়গুলো।
এই যে চমৎকার কালার, যে নিবে স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ, যেটা দিবেন দেওয়া যাবে।
হুম হুম
এটার আপনার 55টা কালার।
55টা কালার,
জি, 10 আমাদের সপ্তাহে সপ্তাহে নতুন মাল নামে ব্রাদার্সের রং কর গ্যারান্টি।
রং উঠবে না। হুম
দয়ালের বেক্সিবল যেটা বলে, এটা হচ্ছে আমাদের আড়াই হাতের বেক্সিবল।
হ্যাঁ,
এই যে আমাদের নতুন কালার এই সপ্তাহের মাল, এই যে এখন স্টিকার খুলি নাই।
বেক
বুসরা ক্লাসিক বয়েল, হ্যাঁ এটা হচ্ছে আপনার আবেদের যেটা, হ্যাঁ এটার দাম হচ্ছে 54 টাকা গজ বয়েল।
বয়েল, হ্যাঁ হ্যাঁ, 54টা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সারা বাংলাদেশে যারা কাপড়ের ব্যবসা করছেন, বিভিন্ন ধরনের গজ কাপড়, poblin, chapa, বেক্সি বয়েল সহ বিভিন্ন ধরনের গজ কাপড়ের পাইকারি সন্ধান যারা খুঁজছেন, আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। এখান থেকে আপনারা wholesale দামে সারা বাংলাদেশের 64টা জেলা থেকে কাপড় সংগ্রহ করতে পারবেন। সো ভিউয়ার্স, vulta গাউসের এই শোরুমে যিনি ওনার, তার সঙ্গে কথা বলে জেনে নিব আমরা ওনারা কি কি প্রোডাক্ট আজকে আমাদের দেখাচ্ছেন। এবং আপনাদের এটা বলে রাখা ভালো যে এটা হচ্ছে মাদার শোরুম, মানে হচ্ছে ওনারা নিজেরাই তৈরি করে নিজেদের কারখানা থেকে এবং তারপর ওনারা সেল দেয়। সো এখান থেকে আপনি ফার্স্ট হ্যান্ড প্রোডাক্টগুলো যদি পেয়ে যান, তাহলে আশা করছি বাংলাদেশের সব জায়গা থেকে যে দামে পাবেন তার থেকে অনেকটা কম দামে এখান থেকে পাবেন।
ভাইয়া, আপনি এই গজ কাপড়গুলো তো সারা বাংলাদেশেই আপনি wholesale দিয়ে থাকেন।
জি
আচ্ছা, তো এখান থেকে কোনো কন্ডিশনের মাধ্যমে মাল দেন?
জি, সারা বাংলাদেশে কন্ডিশনে মাল দেওয়া হয়।
কিরকম? হ্যাঁ
আপনার মিনিমাম 100 গজ নিতে হবে, আর যে কোনো মাল 10 গজ করে কাইটা নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো মাল এখান থেকে 10 গজ করে কাটিয়ে নিতে পারবে।
জি, মিনিমাম 100 গজ।
আচ্ছা, আপনার এখানে কি কি ধরনের মাল আছে এবং যারা সরাসরি আসতে চায় একটু ঠিকানাটা একটু বলবেন।
আমাদের সরাসরি ঠিকানা হচ্ছে vulta gauchiya market, gauchiya market 1, দোকান নম্বর 47, 3 নম্বর গল্লি, আল্লাহর দান বস্ত্র বিতান।
আচ্ছা, যে কেউ এসে এখানে ফোন দিলে তো আপনারা রিসিভ করবেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, কি দিয়ে শুরু করবো ভাই?
আমাদের হচ্ছে আপনার 2 হাত বহরের আছে, এই যে আপনার 2 হাত বহরের ছাপা, এটা হচ্ছে আপনার 2 হাত বহরের ভয়েল।
ভয়েল।
জি,
আচ্ছা
এগুলো আপনার সব নতুন ডিজাইনের এই সপ্তাহের মাল।
আচ্ছা, এই সপ্তাহে নামছে এটা না?
জি,
ভিউয়ার্স, বেশি দিন থাকবে না এই মালগুলি, আপনারা যারা অর্ডার করতে চান অর্ডার করে দিন।
সপ্তাহে সপ্তাহে নতুন নতুন মাল আসে।
খুবই সফট।
এগুলো কালারগুলো 100 100 কালার। এগুলো হচ্ছে আপনার ব্রাদার্সের মাল সব।
ব্রাদার্স।
জি, এগুলো হচ্ছে ব্রাদার্সের মাল। আমাদের মুজাহিদের মালও আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো হচ্ছে সব পারিজার মাল, এবং পারিজা আমাদের কাছে দুটোই আছে।
আচ্ছা,
পাকিজা এবং পারিজা।
পারিজা, জি, রং করে গ্যারান্টি।
ওয়াও, রং কষের গ্যারান্টি না? আচ্ছা, কি যে কোনো প্রবলেম মাল রিটার্ন।
জি, যে কোনো সমস্যা হবে মাল রিটার্ন। জি,
আচ্ছা, এটা কিরকম পড়বে?
এটা হচ্ছে আপনার 56 টাকা গজ, 2 হাত বহর 56 টাকা গজ।
আচ্ছা আচ্ছা, চমৎকার, বেশ ভালো ভালো কালেকশন আছে এখানে।
জি, 40টা কালার আছে এটাতে।
40টা কালার হবে।
জি, 15টা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, দর্শক যদি চায় ইমো হোয়াটসঅ্যাপে দেখেও আপনার কালারগুলো দেখে নিতে পারবে।
অবশ্যই সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
ওকে,
এই যে আমাদের আরেকটা কালার, খুবই ভাইরাল কালার, এটা ভাইরাল ডিজাইন।
এই যে
চমৎকার।
এগুলো হচ্ছে ফকিরের মাল।
ফকির, ফকির,
জি, আমাদের এখানে সব কোয়ালিটি পাওয়া যাবে, ফকির, মুজাহিদ, ব্রাদার্স, ভাই ভাই সব মাল আমাদের কাছে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রং কষের তো গ্যারান্টি হবে।
রং কস গ্যারান্টি ইনশাল্লাহ।
ওকে,
এই যে এগুলো একবারে নতুন ইনটেক মাল, এই সপ্তাহের মাল, এগুলো এখন স্টিকারই খুলিনি, এই সপ্তাহে আনছি।
আচ্ছা, এই সপ্তাহে নামছে না?
আপনার ভিডিওর মাধ্যমে যারা নিবে তারা ইনশাল্লাহ নতুন মাল পাবে।
ওকে, খুবই চমৎকার কাপড়গুলো।
এই যে চমৎকার কালার,
এগুলি কেমন পড়বে?
এগুলো হচ্ছে 56 টাকা গজ, দুই হাত,
আচ্ছা আচ্ছা, যেটা আমরা দেখাইছি এই পর্যন্ত সবই 56 টাকা, দুই হাত বহর হবে।
সবই 56 টাকা গজ। জি, এগুলো হচ্ছে ব্রাদার্সের।
এটা কোন কোম্পানির? ব্রাদার্সের না?
জি জি ইনশাল্লাহ, রং কস সব গ্যারান্টি।
ব্রাদার্স তো ভালো কাপড়, গ্যারান্টি না?
জি, এই যে জি, আমাদের সপ্তাহে সপ্তাহে মাল শেষ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে। বাটিক না?
স্ক্রিনশট নিবে, যে যে নিবে স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ, যেটা দিবেন দেওয়া যাবে।
হুম হুম, বাটিকের মধ্যে পড়বে এগুলি সব।
জি, পারিজার
আচ্ছা আচ্ছা, এখানে আরো একটা প্রোডাক্ট, ওয়াও চমৎকার ভাই, আপনার কাছে সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে ভাই।
গ্যারান্টি। জি, এটার আপনার 55টা কালার।
55টা কালার।
জি, 10টা ডিজাইনের 55টা কালার।
আচ্ছা আচ্ছা, ওকে, এই সপ্তাহে নামা।
জি, আমাদের সপ্তাহে সপ্তাহে নতুন মাল নামে।
আচ্ছা, এই এক এক এটারে কি কয়, এক এক কি কয় এটারে?
এটার একটা রুল থাকে, আপনার 60 গজ করে থাকে, আপনারা মিনিমাম 10 গজ করে কেটে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 10 গজ নিতে, 10 গজের নিচে নিতে পারবে না।
10 গজ, 10 গজ নিচে না।
আচ্ছা আচ্ছা,
রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে সাথে সাথে রিটার্ন।
ওকে।
আমাদের আড়াই হাত আছে, দেখাচ্ছি।
সব ইনটেক কাপড় এই সপ্তাহে নামছে,
এই যেগুলো ইনটেক, এই যে খুব সুন্দর কালার এটা, এগুলো হচ্ছে ব্রাদার্সের, রং কস গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে সাথে সাথে রিটার্ন।
রং উঠবে না।
আরে কালেকশন আছে উপরে, এইদিকে দেখেন যে কালার আছে, 55টা কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলি সব কালার হবে না ভাইয়া?
জি, উপরের গুলো হচ্ছে আপনার সব দুই হাত বহরের।
আচ্ছা, এগুলি সব দুই হাত বহর, এগুলি কি দাম সবই 56?
জি, 56 টাকা,
আচ্ছা, এটা খুশি কালার এখান থেকে নিতে পারবেন, হিউজ পরিমাণে কালার রয়েছে। আমরা আরো কালারগুলি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা ডিজাইনের মধ্যে 4টা কালার হবে।
4টা কালার।
আচ্ছা,
এই যে খুব সুন্দর কালার এগুলো, এই সপ্তাহে নতুন মাল একেবারে।
56 টাকা, অনলি 56 টাকা, দুই হাত বহর হবে।
জি, 56 টাকা গজ, দুই হাত বহর। এখন দেখাচ্ছি হলো আমাদের আড়াই হাতের বহরের মালগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে আড়াই হাতের বেক্সি বয়েল। হ্যাঁ, আড়াই হাতের দয়ালের বেক্সি বয়েল যেটা বলে, এটা হচ্ছে আমাদের আড়াই হাতের বেক্সি বয়েল।
হ্যাঁ,
এই যে খুব সুন্দর কাপড়, একবারে সফট,
বেক্সি বয়েল না? এটা পড়বে আড়াই হাতের।
আড়াই হাত বহর।
আচ্ছা, দুই হাত আড়াই হাতের মধ্যে কি মানে সুবিধা কি ভাইয়া?
আড়াই হাত হচ্ছে আপনার বেক্সি বয়েল, আর দুই হাত হচ্ছে আপনার দুই হাত ছাপা বয়েল যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ,
এটার হচ্ছে আপনার 50টা কালার।
50টা কালার হবে মোট,
জি জি, 50টা কালার।
বিশাল ব্যাপার স্যাপার।
এই যে আমাদের নতুন কালার এই সপ্তাহের মাল, এই যে এখন স্টিকার খুলি নাই, দেখেন
আড়াই হাত বহর।
এই যে খুব সুন্দর কালার, ম্যাজেন্টা কালার, যে নিবেন স্ক্রিনশট রাখবেন, দেওয়া যাবে।
ওকে, এটাও পড়বে 75 টাকা, তাই না?
তারপর হচ্ছে এই যে আমার যে 75 টাকা গজ, অনলি 75 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আড়াই হাত বহর, আগে দেখিয়েছি আমরা 2 হাত বহর, 56 টাকা গজের কাপড়গুলি।
এই যে খুব সুন্দর মাল, 2.5 হাত বহর, বেক্সি বয়েল।
চমৎকার,
এগুলো সবই সপ্তাহে নতুন মাল।
নতুন মাল, তাই না?
জি, আমাদের সপ্তাহে সপ্তাহে মাল বিক্রি হয়ে যায়। এই যে
চমৎকার। কাপড়গুলি কি সফট? হ্যাঁ, মারাত্মক সুন্দর।
ইনশাল্লাহ একেবারে সফট হবে। বেক্সি বয়েল 1 নাম্বার এটা।
আচ্ছা আচ্ছা, সবই 75। এগুলি খুচরা মার্কেটে কত করে বিক্রি হয় ভাই?
আমরা এখানে আপনার খুচরা 80 টাকার নিচে বিক্রি করি না, 90 টাকা বিক্রি করতে পারবেন।
খুচরা 90 টাকা।
জি, আমরা এখানে 80 টাকা খুচরা বিক্রি করি, পাইকারি হচ্ছে 75 টাকা।
প্রচুর প্রচুর ডিজাইন ও কালার আছে আপনার এখানে। এখানে কালারের শেষ নাই, যত যত কালার আছে আপনারা সমস্ত কালারগুলি ইমো হোয়াটসঅ্যাপে দেখেও নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে তাও কন্ডিশনের মাধ্যমে আপনাকে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
জি, কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি, শুধু 500 টাকা অ্যাডভান্স করতে হবে
কাপড়গুলি খুবই চমৎকার। ওকে,
আমাদের।
এগুলি সব আপডেট।
জি, সব আপডেট।
ওয়াও, এই কালারটা তো খুবই সুন্দর, চমৎকার। এর কয়টা কালার হবে?
এটার আপনার 50টা কালার আছে।
50টা কালার হবে। এত তো আসলে আমরা ভিউয়ার দেখাইতে পারবো না, আপনারা দেখার চেষ্টা করেন।
জি,
আর কিছু মাল আমরা দেখানোর চেষ্টা করবো আপনাকে।
হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, ফোন দিলে সরাসরি ইনশাআল্লাহ দেখে মাল নিতে পারবে।
এখানে হিউজ পরিমাণে কালার রয়েছে, আপনি আসলে কোন কালারটা নিতে চান?
এই যে এগুলো আপনার খুলি নেই, এগুলো আপনার 2 হাতেরটা। হ্যাঁ, 2 হাত।
দুই হাত এটা না?
এই যে এটাও 2 হাত।
এটাও কি 56?
না জি, এটা 56। এই যে একেবারে নতুন সূর্যমুখী।
আচ্ছা, সূর্যমুখী না?
জি,
চমৎকার। কাপড়গুলা কি সফট, রং কষের 100% গ্যারান্টি হবে।
রং কস গ্যারান্টি।
কি কোম্পানি এটা ভাই?
এগুলো ব্রাদার্সের, সিএম ব্রাদার্স, আমাদের সব ব্রাদার্সের মাল।
ব্রাদার্সের। ওকে,
এগুলোর দাম পড়বো অনলি 56 টাকা গজ।
56 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, 60 টাকার কম আমরা বিক্রি করি না। আপনাদের ভিডিওর মাধ্যমে যে আসবে শুধু 56 টাকা গজ অনলি।
56 টাকা।
50টা কালার থাকবে।
ওকে, আচ্ছা, হুম
এই যে কালারগুলা এভাবে পলি করা থাকবে সব। 50টা কালার, 30 গজের বান্ডেল,
হুম হোয়াইট ব্ল্যাক এগুলোও তো হবে।
সব কালার আছে, সব আমাদের সব কালার আছে। এই যে আমাদের হোয়াইট কালারটা, বুশরা ক্লাসিক।
আচ্ছা আচ্ছা, হোয়াইট।
জি জি, বুশরা ক্লাসিক আছে, আপনার আবেদ আছে।
আচ্ছা, বুশরা না রেটে?
জি, না না না, মদিনাটা একটু কম। এই যে মদিনা গোল্ড, মদিনা হচ্ছে অনলি 50 টাকা গজ, 55 টাকা নিচে সারা বাংলাদেশ কোথাও পাবেন না।
আচ্ছা, মদিনা কেমন? আচ্ছা আচ্ছা, ওকে,
মদিনা 50, আবেদ হচ্ছে 56 টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের ভয়েলটা আছে, এই যে ভয়েলটা দেখবেন, ফতুল্লার ভয়েল, অনলি 50 টাকা গজ।
আচ্ছা, 50 টাকা গজ। এর মধ্যে তো বেশ কিছু কালার হবে না?
জি, 60টা কালার হবে, 60টা কালার।
আচ্ছা, এই লেভেল কাপড় রয়েছে ভিউয়ার্স।
এই যে আরেকটা আছে বুসরা ক্লাসিক বয়েল, হ্যাঁ এটা হচ্ছে আপনার আবেদের যেটা, হ্যাঁ এটার দাম হচ্ছে 54 টাকা গজ বয়েল।
বয়েল, হ্যাঁ হ্যাঁ, 54 টাকা গজ।
জি, আমাদের হচ্ছে আপনার বয়েল poblin.
আচ্ছা,
আর এগুলা যা কালেকশন আছে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যে কোনো জায়গায়। 500 টাকা অ্যাডভান্স করতে হবে, মিনিমাম 100 গজ করে নিতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
স্ক্রিনে দেওয়ার নাম্বারে ইনশাল্লাহ ফোন দিবেন, আমাকে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমি আপনাদেরকে মাল দেখাবো, দেখে পছন্দ হলে নিবেন। যে কোনো সমস্যা মাল রিটার্ন।
ওকে ওকে।